নিহত হয়েছেন ফিলিস্তিনি ফুটবলার মোহাম্মদ আল লেলে। ফিলিস্তিনে ইসরায়েলে চলমান আগ্রাসনে প্রাণ হারিয়েছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন ফিলিস্তিন football অ্যাসোসিয়েশন। জাটার মতো সম্প্রতি বিয়ে করেছিলেন মোহাম্মদও। সোশ্যাল মিডিয়ায় তার বিয়ের বেশ কয়েকটি ছবিও পাওয়া গিয়েছে। জানা গেছে, ইসরায়েলি বোমা হামলার শিকার হয়ে প্রাণ গেছে মোহাম্মদের। তিনি তখন মধ্য গাজার আল মাগাজি শরণার্থী শিবিরে নিজের বাসায় ছিলেন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর এই নিয়ে শুধু football অঙ্গনে দুইশো পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে। ফিলিস্তিনি football ফেডারেশন ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, গত সোমবার একটি ড্রোন মুহান্নাদের বাসায় তৃতীয় তলায় আঘাত করে। এই আঘাত তার মাথায় মারাত্মক রক্তক্ষরণ হয়। মঙ্গলবার সকালে তিনি মারা যান। প্রসঙ্গত, ফিলিস্তিনি ক্লাব খাদামাত আল মাগাজির হয়ে নিজের ক্যারিয়ার শুরু করেন। দুই হাজার ষোলো সতেরো মৌসুমে তিনি ফিলিস্তিনি প্রিমিয়ার লিগের এই ক্লাবটিতে নেতৃত্ব দেন। পরে শাবাব আল জালিয়াতে যোগ দিয়ে দুই মৌসুম খেলেন। পরে গাজা স্পোর্টস ক্লাবের হয়ে আবারও ফেরেন আল মাগাজিতে। তবে জাটার মৃত্যুতে যেমন শোকে সয়লাব football পাড়া, ফিলিস্তিনি ফুটবলারদের বেলায় তার ঠিক উল্টোটা। এমনই অভিযোগ করেছেন আবু বক্কর আবেদ নামে ফিলিস্তিনি এক সাংবাদিক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লেখেন, জোটার মৃত্যুতে গোটা ক্রীড়া জগৎ শোক স্তব্ধ। পর্তুগালের এই ফুটবলারের জন্য সকলে শোকবার্তা জ্ঞাপন করছে। এই দুর্ঘটনাটি অবশ্যই প্রাণঘাতী, কিন্তু গাজায় যে চারশো পঁচিশ জন ফুটবলার মারা গেলেন তাদের নিয়ে একটা কথাও কেউ বলছে না। এখানকার ক্রীড়া পরিকাঠামো একেবারেই ধ্বংস হয়ে গিয়েছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।